সোমবার দুপুরে Coochbehar শহরে জেলা শাসকের দফতর ঘিরে উত্তেজনা। পনেরো দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দিল কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেড Coochbehar জেলা কমিটির পক্ষ থেকে। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবিগুলির মূল কেন্দ্রবিন্দু Coochbehar এর ঐতিহ্য ইতিহাসকে রক্ষা করা। এদিন দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের এই প্রতিবাদ মিছিল শুরু হয় শহরে বিভিন্ন পথ ধরে। পরে মিছিল এসে পৌঁছায় শহীদ জেলা শাসকের দফতরে। সেখানে দলীয় প্রতিনিধিরা জেলা শাসকের কাছে পনেরো দফা দাবি সংবলিত একটি স্মারকলিপি পেশ করেন। দলের জেলা নেতৃত্ব জানান, Coochbehar রাজ্য একসময় স্বাধীন রাজ্য ছিল। সেই ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আজ অবহেলার শিকার। বহু প্রাচীন স্থাপত্য স্মৃতিচিহ্ন নষ্ট হয়ে যাচ্ছে। সরকার যদি পদক্ষেপ না নেয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
যে আমার গণ ডেপুটেশন Coochbehar বর্তমান যেটা জেলা, কোনো এক সময় এটা দেশ ছিল। এই দেশের ঐতিহাসিক নিদর্শন তো এখনও আছে। তাই এই ঐতিহাসিক নিদর্শনগুলো মাঝে মধ্যে দেখা যায় ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টের নামে যে রাজ নিদর্শন অর্থাৎ লাল চিহ্ন অনেক সময় থাকে, তারা ভেঙে কি করে প্রশাসনের পক্ষ থেকে তারা ধীরে ধীরে রংটাকে চেঞ্জ করে। তো তাতে ইতিহাসের কিন্তু একটা ধ্বংসপ্রায় অবস্থানে চলে যায়। এই জন্যে আমরা কিন্তু আজকে এটা যাতে ভবিষ্যতে একদিন যা হয়েছে হয়েছে, আর ভবিষ্যতে যাতে না হয় তার জন্য কিন্তু আজকে আমাদের গণ ডেপুটেশন। এবার গণ ডেপুটেশনের যে দাবি দাবা, আমার পনেরো দফা দাবি দেওয়া দাবি দেওয়া আছে, সেইটা পনেরো দফা দাবি যদি আমার পূরণ ভবিষ্যতে গুরুত্ব দেওয়া না হয় বা দাবি পূরণ না হয়, তাহলে কিন্তু সামনের দিনত আমার কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেড এই Coochbehar এর ঐতিহ্য রক্ষার্থে, হেরিটেজ রক্ষার্থে আমরা কিন্তু আরও বড় আন্দোলনে সামিল আমরা হব এবং ডাক দিব। সেদিন কিন্তু আন্দোলনের যে গতি, আন্দোলনের যে তীব্রতা, আন্দোলনের যে তেজ বা ঝাঁজ কিন্তু অনেকটা বাড়বে। এইটা আমরা আজকে প্রশাসনের কাছে, ডিএমের কাছে এটা আমরা দিব এবং এর পরবর্তীতে আমরা পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী বা অন্যান্য যারা মন্ত্রী আছে এবং আমরা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তার গোচরে আমরা আজকের এই ডেপুটেশনের যে মূল কর্মসূচি এবং যে বিষয় সেটা আমরা জানাবো। এটা আমাদের আজকের এই ষোলো তারিখের ষোলোই জুনের দুই হাজার পঁচিশের যে কর্মসূচি, আজকে একটা থেকে দুইটা সময় হয়ে গেছে। তো আপনারা যারা সম্মানীয় যারা আমাদের প্রেস আছেন, সাংবাদিক আছেন এবং সম্মানীয় যারা আমাদের প্রতিরক্ষা প্রশাসনিক কর্তা আছেন, সবার ক্ষেত্রে আমরা একটা আবেদন রাখবো যে আমাদের সময়টা যেহেতু উত্তীর্ণ হচ্ছে, আমরা এখন আমাদের কি অফিসে ঢুকবো।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মহেশ্বর গায়েন।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি তো এই কামতাপুর পিপলস ইউনাইটেড সেন্ট্রাল কমিটির আমি অনারারি সেক্রেটারিতে আছি।
তবে তাদের অন্যান্য দাবির মধ্যে রয়েছে Coochbehar এর ঐতিহাসিক স্থানগুলিকে সংরক্ষণ করা এবং কামতাপুরীর ভাষাকে স্বীকৃতি দেওয়া এবং স্থানীয় ছেলেমেয়েদের চাকরিতে অগ্রাধিকার এবং উন্নয়ন প্রকল্পে স্থানীয় সম্প্রদায়কে যুক্ত করা। Coochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.